চলছে 12-12 ধামাকা অফার, 31শে ডিসেম্বর পর্যন্ত পেয়ে যাচ্ছেন আমাদের comforter সেটের ডাবল ডিসকাউন্ট। 5 পিসের comforter সেট কিনলে পেয়ে যাচ্ছেন 1000 টাকা মূল্যের কোয়ালিটি সম্পূর্ণ পর্দা সম্পূর্ণ ফ্রি। এছাড়াও আপনি যদি মনে করেন আপনার পর্দার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের অফার প্রাইসের উপর ডাবল অফার, অর্থাৎ মাত্র 3190 টাকায় আমাদের 5 পিসের comforter সেটে আপনি পাচ্ছেন দুটো বালিশের কভার, একটি কোল বালিশের কভার, একটি বেডশিট, কোয়ালিটি সম্পূর্ণ একটি comforter. আপনারা জানেন যে আমরা 12-12 অফারে দিচ্ছি দুইটি পর্দা সম্পূর্ণ ফ্রিতে। এবার আপনার মনে হতে পারে পর্দার কি ফ্রিতে দিয়ে কোয়ালিটি খারাপ দিচ্ছে? মোটেই না। embari.com মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আপনারা একটু পর্দার দিকে খেয়াল করেন, পর্দাটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন আর প্রত্যেকটা প্রিন্ট কালার, আপনারা জানেন embari.com এর কালার মানে ভালোবাসা, আর ভালোবাসা দেওয়ার জন্য এবং বিশাল বিশাল ডিসকাউন্ট দেওয়ার জন্য embari.com সব সময় সেরা। এবার আমি দেখাবো আমাদের প্রোডাক্টের কোয়ালিটি। আপনারা যদি লক্ষ্য করে দেখেন আমাদের comforter সেটটি কিন্তু রিয়াল 10 আউন্স প্যাডিং। অনেকেই আপনাকে বলবে তারা 10 আউন্স প্যাডিং দিচ্ছে, কিন্তু আমাদের মতো গ্যারান্টি কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না। এছাড়া আমাদের সুইং কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ কম্পিউটারাইজ। আপনারা যদি দেখেন আমাদের comforter গুলো খুবই আরামদায়ক, খুবই সফট। আপনি যখন এটা নিয়ে গায়ে জড়িয়ে ঘুমাবেন আপনাকে উষ্ণতা তো দিবেই, প্লাস আপনাকে দিবে ভালোবাসা। আমাদের বেড কভারের ববলিন উঠবে না, কালার চলে যাবে না, আপনি ঘুমিয়ে একটি আরাম ফিল করবেন, যে আরামটি আমরা প্রত্যেকেই ঘুমের মধ্যে চাই। এছাড়াও আপনারা কোলবালিশের কভার গুলো দেখবেন, অনেকের কোলবালিশের কভার গুলো ছোট দেয়, সাইজ ঠিক মতো হয় না। আমাদের প্রত্যেকটা কোলবালিশ বেড কভার গুলো কিং সাইজ বেড কভার, যেটা সব ধরনের বেডই আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। তো বুঝতেই পারছেন কতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিচ্ছে embari.com। আমরা দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ আপনি অর্ডার কনফার্ম করার পর প্রোডাক্ট হাতে পেয়ে যদি দেখেন আপনার পছন্দ হয়নি অথবা রং কষ উঠে যাচ্ছে অথবা ছেঁড়া ফাটা, সেক্ষেত্রে কিন্তু আপনি 7 দিনের মধ্যে আমাদের থেকে রিপ্লেসমেন্ট করে অন্য একটি প্রোডাক্ট নিতে পারছেন। এতক্ষণ তো শুনলেন অফার, ডাবল অফারের কথা, এখন চলে যাচ্ছি ট্রিপল অফারে। আপনি যদি আমাদের এই 5 পিসের comforter সেটটি অর্ডার করেন তাহলে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। তাই দেরি না করে দ্রুত লুফে নিতে হবে আমাদের অফারটি। অফারটির সময়সীমা মাত্র 31শে ডিসেম্বর পর্যন্ত। দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন আমাদের এই comforter সেটটি। আজ এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ধামাকা অফার নিয়ে। Till then stay tuned.